আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেকে ভালো আছেন। আপনাদের কাছে নিয়ে চলে এলাম আরেকটি নতুন ভিডিওতে। এখন আমি কিছু কথা বলবো। আর খুবই বুঝতে পারছো যে দেশের পরিস্থিতি খুবই খারাপ, আর প্রচুর মুসলিমদের উপরে এখন অত্যাচার হচ্ছে। যেমন ইউপিতে একটা খবর যে মুসলিমদের ওপর প্রচুর অত্যাচার চলছে এখন। এখন আমাদের পশ্চিমবাংলায়ও শুরু হয়ে গিয়েছে। আর যে ইউপিতে যে ঘটনাটা হয়েছে, অনেক মুসলিম ছেলেরা, যুবক যুবক ছেলেরা যে নবী দিবসের দিনকে আর নবী দিবস উপলক্ষে যে একটা ব্যানার লিখেছিল যে I love Muhammad, I love Muhammad লেখার কারণে পুলিশ অ্যারেস্ট করেছে, কত 26 জনারকে অ্যারেস্ট করেছে। সেটাকে নিয়ে অনেক তোলপাড় চলছে দেশে। আর সত্যি তো এটা হচ্ছে, দেশটা হচ্ছে নিরপেক্ষ দেশ, এখানে সব ধর্মের মানুষ থাকতে পারবে, বাস করতে পারবে। কিন্তু মুসলিমদের ওপরে দেখছি খুবই অত্যাচার চলছে এদেশে। হ্যাঁ, আমিও স্টোরি মেরেছিলাম যে I love Muhammad, আমিও ভালোবাসি, দিল থেকে ভালোবাসি। আমি হাজারবারও বলতে পারি যে I love Muhammad, I love Muhammad, I love Muhammad. আমি আমার নবীজিকে আমি খুবই ভালোবাসি। এর জন্যে একবার কেন হাজার বারও যদি জেলে দেয়, সবাই জেলে যেতে প্রস্তুত আছি। আর শুধু নবীজিকে ভালোবাসার জন্যে। আর এখানে আমরা তো কোনো দ্বন্দ্ব করিনি যে হিন্দু মুসলিম বা খ্রিস্টান কারণে তো উল্টোপাল্টা কথা বলিনি, কারণ নিয়ে তো খারাপ মন্তব্য করিনি। তবু শুধু একটা ব্যানার লেখার কারণে I love Muhammad, মোহাম্মদের ভালোবাসার কারণে এখন ইউপিতে যে 26 জনের জেলে দিয়েছে, এখন দেখতে পাচ্ছি পশ্চিমবাংলায়ও অনেকজনাকে জেলে দিয়েছে। কারণ নবীজিকে ভালোবাসার জন্য হয়তো 26 জনাকে অ্যারেস্ট করেছে I love Muhammad লেখার কারণে। কিন্তু এখন দেখতে পাচ্ছি হাজার হাজার লাখো লাখো মানুষ সব রাস্তায় নেমে গেছে, শুধু I love Muhammad, I love Muhammad, I love Muhammad, সবাই বলছে I love Muhammad. কতজনার জেলে দেবে এবার? সরকার পাগলা হয়ে গেছে, সরকারের মাথা খারাপ হয়ে গেছে। আর এটা হচ্ছে সরকারেরও বিরুদ্ধে বলছি না, যেটা দেশের পরিস্থিতি চলছে সেটাকে নিয়ে আমি বলছি। I love Muhammad এখানে বন্ধ করার চেষ্টা করছে, কিন্তু এখানে বন্ধ করে ও পারছে না। I love Muhammad আমাদের মক্কা শরীফেও পৌঁছে গেছে। যে আমাদের যে পীর সাহেব আছে, যে মহিবুল্লাহ হুসাইনি, তিনিও মক্কা শরীফে একটা দেখছি ব্যানার লাগিয়ে, বুকের ধারে ধরে ব্যানার লাগিয়ে I love Muhammad Mecca মদিনাতেও ছড়িয়ে দিয়েছে যে আমরা কত ভালোবাসি, দেখো আমরা আমার নবীজিকে কত ভালোবাসি, জানের থেকেও ভালোবাসি। আমরা নবীজির জন্য আমরা জান দিতে পারি, জেহাদের ময়দানেও লেবে যেতে পারি, এমনই আমাদের পরিস্থিতি। আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ করব। আর কেন সরকার তো সবসময় তো মুসলিমদের ওপরে অত্যাচার করে রেখেছে, জানো যে আমরা এমনভাবে মিটিং মিছিল করব যেন না অসুবিধা হয়।
সবাই সবাই লেখো, সবাই লেখো, সবাইও বলো, সবাই বলো I love Muhammad, I love Muhammad, I love Muhammad. প্রত্যেক গ্রামে গ্রামে ব্যানার করে ছড়িয়ে দাও, প্রত্যেক গ্রামে গ্রামে I love Muhammad বলে ফেস্টুন টাঙিয়ে দাও। একটু আগে অনেক গ্রাম থেকে ঘুরে ঘুরে এলাম, সবাই ফেস্টুন লাগিয়েছে, দেখতে পাচ্ছি যে I love Muhammad, I love Muhammad. কতজনের এবারে অ্যারেস্ট করবে? 26 জনের অ্যারেস্ট করতে গিয়ে এবার পুরো ইন্ডিয়াতে যে অন্য দেশেও ছড়িয়ে গেছে I love Muhammad. এবার কতজনের অ্যারেস্ট করবে? এটা হচ্ছে খুশির খবর। সবাই লেখো I love Muhammad. আমরা আমাদের নবীজিকে খুবই ভালোবাসি। দেশের তো অনেক পরিস্থিতি নিয়ে গন্ডগোল নিয়ে চলছে, যেমন Abbas Siddiqui একজনার বলেছে যে জাহান্নামের কুকুর, হ্যাঁ, এটা নিয়ে অনেকজন অনেকজন মন্তব্য করছে, অনেকজন এ করছে, অনেক তোলপাড়ও চলছে। এটা নিয়ে আমি এখন বলছি না, আমি শুধু আমার নবীজিকে ভালোবাসার জন্যে আমি এটাকে একটু তুলে ধরলাম যে আমার দেশে আমরাও নিজেদের নিজের ধর্ম পালন করতে পারবো না। যেমন অন্য ধর্মের লোকেরা তারা নিজেদের ধর্ম নিজেরা পালন করছে, কোনো অসুবিধে নেই। আর মুসলিমরা তো তাতে গিয়ে বাধা দিচ্ছে না, কিন্তু শুধু মুসলিমরা ধর্ম করলে মুসলিমদের উপরে এত অত্যাচার, এত জুলুম, এটা কেন? এটা কেন? জালিম সরকার আছে বলে ওই জন্যে হচ্ছে। সোশ্যাল মিডিয়া এমন এমন মানুষ আছে দেখছি যে এমন এমন মন্তব্য করে, খারাপ মন্তব্য করে, খারাপ ভাষা ইউজ করে, যে হিন্দু এমন কথা বলবে যে হিন্দু মুসলমানের দ্বন্দ্ব বাঁধিয়ে দেয়। কিন্তু আমার সাথে, আমার কথা বলছি, আমার সাথে অনেক হিন্দু ভাইদের আমার সাথে নিজের বন্ধুত্ব আছে, তারা তারা তাদের ধর্ম পালন করে, আমি আমার ধর্ম পালন করি, কারোর অসুবিধা হয় না। কিন্তু অনেক মানুষের আছে যে তাদের অসুবিধা হয়, যে তারা তাদের ধর্মটা করবে, এরা এদের ধর্মটা করবে, এইসব দেখতে পারে না। শুধু দ্বন্দ্ব বাঁধিয়ে চলে, দ্বন্দ্ব বাঁধিয়ে চলে কিছু ভিউসের আসার জন্যে। এইসব মন্তব্য করা, এইসব দ্বন্দ্ব বাঁধানোর এইগুলোকে বন্ধ করতে হবে আমাদের। কেন এখন খুবই পরিস্থিতি খারাপ, যে সরকার অনেক মসজিদ ভাঙছে, দেখতে পাচ্ছি প্রচুর মসজিদ ভেঙেছে আজমির শরীফের উপরে। যখন কেস করে, যখন Ajmer Sharif নিয়ে প্রচুর গন্ডগোল চলে, যখন গন্ডগোল চলছে অলরেডি, তখন আমি আজমির শরীফে গিয়েছিলাম তার এক মাস পরে, যে আগে বছর জানুয়ারি মাসে যে আমি গিয়েছিলাম আজমির শরীফে, সেইখানে গিয়ে দেখছি কিচ্ছু নেই, সেইখানে একদম ফ্রেশ মানুষরা ঘুরছে, কোনো গন্ডগোল নেই, কিচ্ছু নেই। সোশ্যাল মিডিয়ায় শুধু উল্টো পাল্টা খবর, এই হচ্ছে সেই হচ্ছে, এটা হচ্ছে সেটা হচ্ছে, আজমির শরীফের মাজার ভেঙে দিল, এই করে দিল, এই মাসে ভাঙবে, এই মাসে হবে, ইনকোয়ারি যাবে। আমি আজমির শরীফে গিয়ে দেখি কোনো গন্ডগোল নেই, ওখানে কোনো গন্ডগোল নেই। ওখানে দেখি অনেক হিন্দুরা, অনেক ধর্মের মানুষরা আসছে, খাজা বাবার মাজারে আসছে, এসে জিয়ারত করছে, এসে ওদের দোয়া চাইছে, অনেক ধর্মের মানুষ দেখছি, অনেক হিন্দুরাও দেখি না আসছে খাজা বাবার মাজারে আসছে, এসে দোয়া চাইছে। এখনকার সরকার নাকি খাজা বাবাকে তুলে দেবে, মাজার ভেঙে দেবে। হ্যাঁ, আর আমি এই 2025-এ গিয়েছিলাম, গিয়ে দেখি ওখানে কোনো গণ্ডগোল নেই, অনেক ধর্মের মানুষরা দেখি এসে জিয়ারত করছে। আমি গিয়েছিলাম 2018 সালে, তখন গিয়ে দেখি যে রাহুল গান্ধী এসেছিল। রাহুল গান্ধী খাজা বাবার মাজারে এসেছিল, এসে খাজা বাবার মাজার থেকে দোয়া নিয়ে গিয়েছিল, যে ওখানে রাজস্থানে ভোট চলছিল তখন। তখন এসে রাহুল গান্ধীও দেখি না খাজা বাবার মাজারে এসে দোয়া চেয়ে গেছে, যে 2018 সালের কথা বলছি। আর 2025 সালে আমি যখন জানুয়ারি মাস থেকে চলে এলাম আমি খাজা বাবার মাজার থেকে, তখন খুবই গন্ডগোল। তারপরেও এসে শুনছি নাকি ওখানে মোদি সরকারও গিয়েছে, দোয়া চাইছে খাজা বাবার মাজারে গিয়ে। আর মোদি সরকার এখন নাকি খাজা বাবার মাজারও তুলে দেবে চেষ্টা করছে, কিন্তু নিজে মোদিও খাজা বাবার মাজারে গিয়েছে, দোয়া চাইছে। কিন্তু সোশ্যাল মিডিয়া এমন তুলে ধরে ওরা ভিউসের আশায় যে খুবই গন্ডগোল হচ্ছে, খুবই গন্ডগোল হচ্ছে ওখানে। কিন্তু Ajmer Sharif টা এখন স্থিতিশীল আছে, যে ওখানে কিন্তু অসংখ্য পুলিশ দিয়েছে। 2018 সালে গিয়ে দেখি অত পুলিশ নেই, আর 2025 সালে গিয়ে দেখি প্রচুর পুলিশ দিয়েছে, প্রচুর ফোর্স দিয়েছে। ওখানে যতজন যাবে তাদের সব নিরাপত্তার জন্যে প্রচুর পুলিশ আছে। হ্যাঁ, আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, পাশে বেল আইকনটা হলে প্রেস করে দেবে। এমন এমন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।